নমস্কার বন্ধুরা, আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মামার মেয়ের বিয়ে ছিল, তাই মামা সকাল থেকেই বলেছিল আমাদের সবাইকে যেতে, কিন্তু এই গরমে বাবা, মামাকে বললাম, মামা একদম সকালে তো যেতে পারবো না, আমরা দুপুরবেলাই যাব। মামা বলল ঠিক আছে। তাই দুপুরে যে সেজে গুজে দেখুন সবাই রেডি হয়ে গেলাম। মেয়ে রেডি হয়ে হেলান দিয়ে বিছানায় বসে বসে মোবাইল দেখছে, আমিও মা রেডি হয়ে গেছি। এত গরম, শুধুই যেন ঘেমে যাচ্ছি। ছেলে ও ভাই দুজনেই রেডি হয়ে বিছানায় শুয়ে আছে। তারপরে সবাই রেডি হয়ে নিচে নেমে তালা দিয়ে বেরিয়ে পড়েছি। মেয়ে গাড়িতে উঠে পড়লো, আমি আর মাও উঠে পড়লাম। বিয়ে বাড়িতে এই যে পৌঁছে গেলাম। পৌঁছেই দেখি তখনও বৃদ্ধি হচ্ছিল ওদের। তারপরে শুনলাম ওরা নাকি অনেক দেরিতে এই বিয়ে বাড়িতে এসেছে, তাই ওদের সারতে, সব কিছু সারতে সারতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, এই যে দেখুন মামার মেয়ের সাথে একটু ছবি তুলে নিলাম, ওকে খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে মামি বলল একটু লুচি আর আলুর তরকারি খেতে। আমি আর মা বললাম না, আমরা কেউ খাবো না। তাই ছেলে আর মেয়ে বলল ওরা দুটো করে লুচি খাবে। তা ঠিক আছে, ওরাই দুটো করে লুচি খেয়ে নিল। ছেলের বাড়ির লোক সবে তখন তত্ত্ব নিয়ে এসেছে। এই যে দেখুন সব তত্ত্ব। তারপরে দিদিও চলে এলো। আমরা
ছেলের বাড়ির লোকরা দেখুন বোনকে আশীর্বাদ করলো। ছেলের বাড়ি থেকে অনেকেই এসেছিল, সবাই আশীর্বাদ করেছে। তারপর আমার মামি এসে আবার মাকে ডেকে নিয়ে গেল, মাও আবার আশীর্বাদ করলো। একে একে করে অনেকেই আশীর্বাদ করেছিল।
ওপর থেকে ওপরে খাওয়ার জায়গা ছিল, সেখান থেকে লোক এসে বলল ওপরে খাওয়ার জায়গাটা খালি আছে, আমরা বসে পড়তে পারি। তাই আর দেরি না করে দুপুর তখন আছে, তাই আমরা দুপুরের খাবারটা খেয়ে নিলাম। এই যে দেখুন বসে পড়লাম খেতে। দুপুরের মেনুতে ছিল ভাত, নিরামিষ মুগ ডাল, ঝিরিঝিরি আলু ভাজা, ছ্যাঁচড়া আর মাছের ঝাল। অনুষ্ঠান বাড়ি দুপুরে খাওয়া দাওয়ায় ছ্যাঁচড়া না হলে ঠিক জমে না, তাই না বন্ধুরা? ঠিক বলেছি তো?
তারপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে এসে নিচে এসে দেখি বোন তৈরি হচ্ছিল গায়ে হলুদের জন্য। এই যে কাপড় পরে নিয়েছে, এবার গয়নাগাটিটা পরতে পারছিল না বলে ফুলের গয়না, তা আমরা একটুখানি হেল্প করে দিলাম। যে আমি আর দিদি, দিদি গলারটা পরিয়ে দিচ্ছে, আমি কানের টিকলিটা এগুলো সব পরিয়ে দিলাম, হাতেরটা বেঁধে দিলাম। তারপরে ও ওপরে চলে গেল, আমরা দাঁড়াইনি, আমরা বাড়ি চলে এসেছি।
এলাম। বাড়িতে এসে একটু বিশ্রাম নিয়ে আবার সন্ধেবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম বিয়েবাড়িতে যাওয়ার জন্য। মেয়ে তখনও বলছে, মা খুব গরম লাগছে। আমি বললাম ঠিক আছে, যেতে তো হবেই, চ। আমরা সবাই গাড়িতে উঠে আবার বিয়েবাড়ির জায়গায়, বিয়ে বা অনুষ্ঠান বাড়িতে চলে গেলাম। এই যে দেখুন, বিয়েবাড়িতে ঢুকেই দেখি বিয়েবাড়ির জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমি পুরো বিয়েবাড়িটার একটা সুন্দরভাবে ভিডিও করে নিলাম। এই যে দেখুন, দিদি ও জামাইবাবু হাত নাড়ছে, সামনেই এখানে মেয়েও হাত দেখালো। মামি এসে বলছে অনেক দেরি করে আসলে, এত দেরি করে আসলে কেন? আমরা সবাই মিলে বললাম যে মামি এত গরমে তাই একটু দেরি হয়ে গেল। তাই আমরা সবাই মিলে আবার বরের সাথে গিয়ে একটু আলাপ করে নিলাম। তারপর একটু পকোড়া আমপানা খেয়ে শরীরটাকে একটু ঝরঝরে করে নিলাম। আমপানাটা খাওয়ার পরে শরীরটা বেশ হালকা লাগছিল। তারপরে সব মাসিদের সাথে, তাদের মেয়েদের সাথে বেশ দেখা হলো। এই বিয়েবাড়িটা হলেই কোনো রিলেটিভের দেখবেন বিয়ে হলেই যেন ওখানেই সব নিজস্ব লোকেদের সাথে দেখা হয়, বেশ ভালোও লাগে। মামার মেয়ে লাল রঙের বেনারসি পরেছিল, খুব সুন্দর লাগছিল ওকে। কিন্তু উপোস করেছিল তো, তাই ও বলছিল শরীরটা ওর একটু ক্লান্ত ক্লান্ত লাগছে, তাই ওকেও একটুখানি আমপানা খাইয়ে দিলাম। যাই হোক, অনেক ফটো তুলেছি ওর সাথে। ওদের বিয়ের লগ্ন ছিল রাত 9:30টায়, কিন্তু ওরা বসেছিল 10:30টায়। তাই আমরা দেরি না করে রাতের ডিনারটা সেরে ফেলি। রাতের খাবারের মেনুতে অনেক খাবার, বেশ ভালো ভালো খাবারই ছিল, কিন্তু এত যাও না, কিন্তু এত গরম লাগছিল যে আমরা আর ভালোভাবে খেতেই পাচ্ছিলাম না। তারপরে খাওয়া দাওয়া সেরে নিচে এসে বসে বসে অনেকক্ষণ বিয়েটা দেখছিলাম। কিন্তু যত রাত বাড়ছে সবার শরীর যেন আস্তে আস্তে খারাপ লাগতে শুরু করছে এই গরমে। তাই বিয়ে শেষ হতেই আমরা আর দেরি না করে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। বাড়িতে যখন এসে পৌঁছালাম তখন রাত্রি প্রায় 2টো বাজে। ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্ট করে পাশে থাকবেন।